রব্বুল আলামিন আল্লাহ আমার কওমের মানুষেরা যারা আমার দাওয়াতকে কবুল করেনি, ফালাম ইয়াজিদুহুম দুআই ইল্লা ফিরারা। ও রব্বুল আলামিন আল্লাহ আমি দ্বীনের দাওয়াত দিয়েছি, তারা আমার দাওয়াতকে কবুল না করে পালিয়ে বেরিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ তাদেরকে আপনি সমূলে ধ্বংস করে দিন।
নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন। কোরআনে আল্লাহ বলছেন,
ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। ও রব্বুল আলামিন আল্লাহ আপনি সকল কাফেরদেরকে ধ্বংস করে দিন, আল্লাহ ওদের সন্তান আদিকে ধ্বংস করে দিন। আল্লাহ যদি আপনি ওদেরকে বাঁচিয়ে রাখেন, আল্লাহ দুনিয়ায় ওরা ফাসাদ করবে, দুনিয়ায় ওরা অশান্তি করবে। রব্বুল আলামিন আল্লাহ আপনি সকলকে ধ্বংস করে দিন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে আমার হাবিব নূহ আলাইহিস সালাম, হে আমার নবী নূহ, তুমি একটা কিস্তি বানাও। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন আল্লাহ আমার কওমের মানুষদের ধ্বংসের জন্য আপনি আমাকে কিস্তি বানাতে বললেন। ও রব্বুল আলামিন আল্লাহ আমি কিভাবে কিস্তি বানাবো? আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মিন খাশাবিস সাল, হে আমার নবী নূহ, শাল কাঠ দিয়ে একটি কিস্তি বানাও। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে ঘুরে ঘুরে একটা শাল গাছের সন্ধান পেলেন না। আল্লাহকে দাবি করে বললেন, আল্লাহর কাছে দাবি করে বললেন, আল্লাহ আমার কওম যারা সীমালঙ্ঘন করেছে, অবাধ্যতা করেছে, আল্লাহ তাদের গজবের জন্য আপনি একটা কিস্তি বানাতে বললেন। আল্লাহ আমি তো ঘুরে ঘুরে শাল গাছ খুঁজে পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, পৃথিবীতে একটা শাল গাছ রোপণ রোপণ করে এসো। আমার ফারিস্তা জিবরাইল পৃথিবীতে একটা শাল গাছের চারা বসিয়ে এসো। আল্লাহ পাকের ফারিস্তা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নির্দেশে একটা শাল গাছের চারা পৃথিবীতে বসে গেলেন। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম শাল গাছের চারা রোপণ করেছিলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা শাল গাছের চারা বসালেন। কুড়ি থেকে চল্লিশ বছর সময় অতিবাহিত হওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী হযরতে নূহ আলাইহিস সালাম কে আল্লাহ হুকুম করলেন, হে আমার নবী নূহ, তুমি ওই শাল গাছটি কেটে একটি তক একটি কিস্তি বানাও, শাল গাছের তক্তা দিয়ে কিস্তি কিস্তি তৈরি করো। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আল্লাহ আমি কিস্তি কেমন করে বানাবো? আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও জিবরাইল, আমার নবী নূহ আলাইহিস সালামের কিস্তি বানিয়ে দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী নূহ আলাইহিস সালামের কিস্তি বানানোর জন্য ইঞ্জিনিয়ার হিসেবে পাঠিয়ে দিলেন আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবী নূহ একটা কিস্তি বানাও। তো নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ কিস্তি কেমন করে বানাবো? দেখুন, যে জিনিসটা আমাদের কাছে নেই সে জিনিসটা যদি আমাদেরকে বলা হয় তৈরি করতে, আমরা কোথায় পাবো? তো নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি তো আমাকে কিস্তি বানাতে বললেন, পৃথিবীতে তার আগে তো কোনো কিস্তি ছিল না, নৌকা তো ছিল না। তো আল্লাহ বললেন কিস্তি বানাও। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ কি কাঠ দিয়ে বানাবো? আল্লাহ বললেন শাল কাঠ দিয়ে। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ শাল কাঠ কোথায় পাবো? আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিয়ে জিবরাইল আলাইহিস সালামের দ্বারাই আল্লাহ শাল গাছের চারাকে পৃথিবীতে চারা বসিয়ে গেলেন জিবরাইল আলাইহিস সালাম। তারপরে গাছ কুড়ি বছর চল্লিশ বছর ধরে বড় হয়ে গেল। শাল গাছটাকে কেটে তক্তা বানিয়ে আল্লাহ নবী নূহ আলাইহিস সালামকে বললেন, এবার তুমি কিস্তি তৈরি করো। কাদের জন্য? তার উম্মতের মানুষেরা তাদের গজবের জন্য ধ্বংস করবেন আল্লাহ, আল্লাহ ধ্বংস করে দেবেন। তাই আল্লাহ নবী নূহকে বললেন কিস্তি বানাও। জিবরাইল আলাইহিস সালাম মিস্ত্রি কিস্তি বানালেন। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ কিস্তি কেমন বানাবো? আল্লাহ বললেন, তোমার কিস্তিটা তিনতলা বানাবো, তিনতলা কিস্তি তৈরি করো।
নবী নূহ আলাইহিস সালাম কিস্তি তিন তালা বানালেন। আল্লাহ বললেন, নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ বললেন, নবী নূহকে আল্লাহ বললেন, প্রথম তালায় থাকবে তোমার এই কিস্তিতে হিংস্র প্রাণী, আর দ্বিতীয় তলায় থাকবে গরু ছাগল এই জাতীয় প্রাণী, আর তৃতীয় তলায় থাকবে আমার আশরাফুল মাখলুকাত মানব সম্প্রদায়, তৃতীয় তলায় থাকবে। তো আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের পরামর্শে কিস্তি বানালেন। তো নবী নূহ আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আল্লাহ তা আমি তো কিস্তি বানালাম, তো এরপরে কি করব? আল্লাহ বললেন, নবী নূহ অপেক্ষা করো, অপেক্ষা করো। আল্লাহ বললেন, আমি যখন হুকুম করব তখন তুমি তোমার কিস্তিতে মানুষ এবং হিংস্র প্রাণী জীবজন্তু সৃষ্টি জীব তুলতে থাকবে, এক এক করে তুলবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত নূহ আলাইহিস সালাম অপেক্ষা করতে লাগলেন। আল্লাহ পাক পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে গজব শুরু।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ফাইজা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব নূহ, যখন তুমি দেখবে তোমার স্ত্রী রান্না করতে করতে তোমার স্ত্রীর চুলা থেকে পানি নির্গত হবে, ঠকঠক করে পানি উঠবে, তুমি তখন মনে করবে আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে গজব নাজিল হয়ে গেছে। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালামের স্ত্রী একদিন চুলায় রান্না করছেন, এমন সময় দেখতে পেলেন চুলার ভেতর থেকে টকবক করে পানি উঠছে। নবী নূহ আলাইহিস সালামের স্ত্রী আমাদের নবী আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালামের কাছে ছুটে গিয়ে বললেন, ওগো আল্লাহর নবী নূহ, আমি রান্না করতে করতে দেখলাম চুলার ভেতর থেকে টকবক করে পানি আসে। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম ওই সময় বুঝতে পারলেন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কওম যারা সীমা লঙ্ঘন করেছে, যারা আল্লাহ পাকের অবাধ্যতা করেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে গজব শুরু হয়ে গেছে। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি এবারে কি করব? আল্লাহ বললেন, ফাসলুক ফিহা মিন কুল্লি যাওজাইনি ইসনাইন। হে আমার নবী নূহ, তুমি সমস্ত সৃষ্টি জীব থেকে জোড়া জোড়া করে তুমি তোমার কিস্তিতে তুলতে থাকো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আল্লাহ আপনি তো আমাকে হুকুম করলেন পৃথিবীতে সব পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবের জোড়া জোড়া আমার কিস্তিতে তুলতে। ও রব্বুল আলামিন, আল্লাহ কেমন করে বুঝবো, কেমন করে বুঝবো এটা নর, এটা নারী, এটা পুরুষ, এটা মহিলা, আমি কেমন করে বুঝবো? আল্লাহ তাআলা আল্লাহ পাক নবী নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আমার নবী নূহ, তুমি দুই হাতটি লম্বা করে দাঁড়িয়ে যাও, তোমার ডান দিক দিয়ে যেটা উঠবে, তোমার ডান দিক দিয়ে যেটা উঠবে সেটা হলো পুরুষ, আর বাম দিক দিয়ে যেটা উঠবে সেটা হলো মহিলা। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম কিস্তির সামনে দাঁড়িয়ে দুই হাতকে লম্বা করে দাঁড়িয়ে থাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে, আল্লাহ আপনার আল্লাহ আপনার কোন সৃষ্টি তো কিস্তিতে ওঠার জন্য আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা একটা পিঁপড়েকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও তুমি নূহ আলাইহিস সালামের কিস্তিতে ওঠো।
আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম দুই হাত লম্বা করে দাঁড়িয়ে সর্বপ্রথম একটা পিঁপড়াকে পাঠালেন। নবী নূহ আলাইহিস সালাম পিঁপড়াকে জিজ্ঞাসা করছেন, এই পিঁপড়ে তুই প্রথম আসলি? আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে প্রথম আপনার কিস্তিতে পাঠালেন। কিছুক্ষণ পরে নবী নূহ আলাইহিস সালাম দেখতে পেলেন একটা প্রাণী পেঁচাতে পেঁচাতে আসছে। বলুন তো, পেঁচাতে পেঁচাতে আসছে কি? বলুন। পেঁচাতে পেঁচাতে নবী নূহ আলাইহিস সালামের কিস্তিতে ওঠার জন্য আসছে একটা সাপ। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ সাপ তো আমার দেখলেও ভয় পায়, পৃথিবীর মানুষও ভয় পায়, আল্লাহ আপনি সাপকে পাঠালেন, আল্লাহ সাপ না পাঠালে হতো না। নবী নূহ আলাইহিস সালামের জবাবে আল্লাহ বললেন, দেখো নবী নূহ, যদি সাপ আমি তোমার কিস্তিতে না পাঠিয়ে দেই তাহলে পৃথিবীর পরবর্তী প্রজন্মে সাপ থাকবে না। তোমার ভয়ের কোনো কারণ নেই, এই সাপের বিষকে আমি আল্লাহ বিষ দিয়েছিলাম, আমি আল্লাহ সাপের থেকে আমি আল্লাহ বিষকে দূর করে দিলাম, খুব ভয় পেও না। সাপ নবী নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠল। কিছুক্ষণ পরে নবী নূহ আলাইহিস সালাম দেখতে পেলেন একটা হিংস্র প্রাণী আসছে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ এ তো সিংহ, যে আমাকে দেখলেও ভয় পায়, মানুষও ভয় পায়, আল্লাহ সিংহ না তুললে হতো না। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামকে বললেন, যাও তুমি সিংহের মাথায় হাত দাও। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম সিংহের মাথায় হাত দিলেন, দিয়ে দেখলেন সিংহের মাথাটা খুব গরম। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ সিংহর মাথাটা তো খুব গরম। আল্লাহ বললেন গরম না, ওটা হলো আল হুম্মা। আল হুম্মা শব্দের অর্থ হলো জ্বর। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জ্বর, সর্বপ্রথম জ্বর আসে নবী নূহ আলাইহিস সালামের কিস্তির ওই সিংহ। নবী নূহ আলাইহিস সালামের ওই কিস্তিতে সিংহ উঠল। তারপরে নবী নূহ আলাইহিস সালাম কিস্তিতে দেখলেন একটা গাধা উঠছে। গাধা, আচ্ছা বলুন তো গাধাটা কোন তলায় উঠবে? বলুন। হ্যাঁ, দ্বিতীয় তলায়। গাধাটা উঠবে দ্বিতীয় তলায়। তো নবী নূহ আলাইহিস সালাম দেখলেন গাধার মানে এখান থেকে মুখটা কিস্তির ভেতরে, আর এখান থেকে পিছনটা গাধার গাধার কিস্তির বাইরে, মানে হাফ ভিতরে হাফ বাইরে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম গাধাকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করলেন হে গাধা, কিস্তির ভিতরে ওঠ। নবী নূহ আলাইহিস সালামের ওই কিস্তির গাধা জবাব দিল, হে আল্লাহ নবী নূহ, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? আপনি আল্লাহকে জিজ্ঞাসা করুন। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম নবী নূহ আলাইহিস সালাম গাধাকে আবার প্রশ্ন করলেন যে ওঠ, নৌকার ভিতরে উঠে যা। তখন ওই গাধা জবাব দিয়ে বলল, হে আল্লাহ নবী নূহ, দেখতে পাচ্ছেন না আমার পিছনে আমার লেজে ধরে আছে ইবলিস শয়তান। গরুর লেজ আছে, বানরের লেজ আছে, কুকুরের লেজ আছে, গাধার লেজে ধরেছে কে? গাধার লেজ ধরেছে ইবলিস শয়তান। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার এই কিস্তিতে তো ইবলিস শয়তান উঠছে। আল্লাহ বললেন, হে আমার নবী নূহ, তুমি ওকে উঠতে দাও, তুমি ওকে উঠতে দাও, কারণ আমি ওর সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারবদ্ধ, কিয়ামত পর্যন্ত ইবলিস শয়তানকে আমি বাঁচিয়ে রাখব। তো নূহ নবী নূহ নবী নূহ আলাইহিস সালামের কিস্তিতে সেদিন ইবলিস উঠেছিল না, তো ইবলিস আজও বেঁচে থাকতো না। আর আজও যদি ইবলিস বেঁচে না থাকতো আমাদেরকে ধোকা দিতে পারতো। নবী নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠেছিল মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মানুষ, আর বাকি প্রত্যেক সৃষ্টি জীবের জোড়ায় জোড়ায় সৃষ্টি আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের ওই কিস্তিতে উঠেছিল। নবী নূহ আলাইহিস সালামের কিস্তি যখন সমস্ত প্রাণী মানুষ উঠে গেল, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার কিস্তি তো মেশিন নেই, ইঞ্জিন নেই, চালাবো কি? নৌকা ইঞ্জিন থাকে না? আল্লাহ বললেন, হে আমার নবী, আপনি বলুন বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া ইন্না লাগাফুরুর রহিম, তোমার কিস্তি চলবে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের কিস্তি ছ মাস এই পৃথিবীতে চললেন, ছ মাস। আল্লাহ পাকের পক্ষ থেকে নবী নূহ আলাইহিস সালামের কওমদের সীমা লঙ্ঘন করার জন্য, না মানার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে যে গজব এসেছিল, সেই গজবের পানি ছিল পৃথিবীর সবচাইতে বড় পাহাড় এভারেস্ট মাউন্ট, যার উচ্চতা আট হাজার আটশো অষ্টআশি মিটার, তা থেকে পনেরো গজ উঁচু।
কতদূর পানি? পৃথিবীর সবকিছু সবকিছু ধ্বংস, সবকিছু ধ্বংস। আল্লাহ একমাত্র নবী নূহ আলাইহিস সালামের কিস্তিতে যে মানুষগুলো যে প্রাণীগুলো উঠেছিল সেগুলো ধ্বংস হয়নি। তারপর থেকে এই প্রজন্ম আমরা এই যে গরু, ছাগল, ভেড়া, উট, কুকুর যাই দেখি নবী নূহ আলাইহিস সালামের কিস্তির পরবর্তী। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নূহ আলাইহিস সালামের এই কিস্তিটা পৃথিবীতে ছ মাস ঘুরলেন, ছ মাস। এই আমাদের এই সমস্ত এলাকায়ও এসেছিলেন। ছ মাস পর জুদি নামক পাহাড়ে নবী নূহ আলাইহিস সালামের কিস্তি দাঁড়ালেন। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম কিস্তি থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে নামার জন্য আল্লাহ বললেন। তো আল্লাহ রাব্বুল নবী নূহ আলাইহিস সালামকে কিস্তি থেকে নামতে বললেন। আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাম ওই কিস্তির ভিতরে পশুদের ভিতরে উঠে আছে কাক। নবী নূহ আলাইহিস সালাম কাককে বললেন, কাক বললেন যে কাক দেখে আয় তো পৃথিবীতে আর পানি আছে কিনা, পৃথিবীতে পানি আছে কিনা একটু দেখে আয়। কাক আর আসে না। নবী নূহ আলাইহিস সালাম কবুতরকে বললেন, যা তো কবুতর দেখে আয় তো পৃথিবীতে পানি আছে কিনা। কবুতর দেখে এসে বলছেন, আল্লাহ নবী নূহ, আমি দেখে আসলাম পৃথিবীতে আর পানি নেই, আপনি নামতে পারেন। কিছুক্ষণ পরে কাক ফিরে আসলেন। কাক আসার পরে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে কাক, তুই এত দেরি করলি কেন? তা বললেন, আল্লাহ নবী নূহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি পৃথিবীতে গিয়েছিলাম, আমার খাদ্য এত বেশি, আমি লোভ আর সামলাতে না পেরে আমার আসতে দেরি হয়েছে। তো ওই সময় আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বলেছিলেন, কিয়ামত পর্যন্ত তুই মানুষের সংস্পর্শে থাকতে পারবি না। কাককে বলেছিলেন, তুই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মানুষের সংস্পর্শে থাকতে পারবি না। আর কবুতরকে বলেছিলেন যে কিয়ামত পর্যন্ত মানুষ তোকে যত্ন করে নিজের ঘরের পাশে আদর করে রাখবে। তাই রাখে কিনা? কাক আমরা পালন করি তো, কাক আমরা পুষি, হ্যাঁ পুষি না, কিন্তু কবুতর যত্ন করে রাখি। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের সেই কথা। তো আজকে বক্তব্যের একটা উদ্দেশ্য যে আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালামের কওম সীমা লঙ্ঘন করার জন্য কি হলো, আল্লাহ পাকের পক্ষ থেকে গজব। আর আমরা যে আমরা সীমা লঙ্ঘন করছি করছি না?
আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে নিজের কওমের জন্য আল্লাহ পাকের কাছে গজব চাইলেন। আল্লাহ পাকের নবী হযরতে লূত আলাইহিস সালাম তার কওমদেরকে আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিলেন। আল্লাহ নবী হযরতে সালেহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়ে ধ্বংস করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাম তার কওমদেরকে যারা সীমা লঙ্ঘন করেছিল, যারা আল্লাহ পাকের একাত্মবাদকে মেনে নেয় নাই, যারা আল্লাহ পাককে বিশ্বাস করেনি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা কাউকে গজব, কাউকে বৃষ্টি দিয়ে, কাউকে ভূমিকম্প দিয়ে, আল্লাহ কাউকে দুনিয়াকে উল্টে দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা গজব দিয়েছেন। আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি ধ্বংস করে দেবেন না। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন।